আসসালামু আলাইকুম, আমি Showrov Ahmed. আপনারা যাকে দেখছেন,
ভাই কি করেন?
ভাই আমি আপনাদের এলাকায় আসছিলাম এই যে দুইশো এক গম্বুজ মসজিদটা নিয়ে একটা ভিডিও করতে।
আমাদের এখানে যে ভিডিও করতে কিন্তু টাকা দেওয়া লাগে, এটা জানেন?
আপনাদের এখানে টাকা দেওয়া লাগে? আপনার সাহস থাকলে মুখটা খুইলা কোন।
না ভাই, মুখ খোলো না, রোদের জন্য মুখ আটকে রাখছে, বাট মানে এখানে আসলে ভিডিও করতে টাকা লাগে।
টাকাটা নেয় কি?
আমি রিসিপ্ট যে আমরা নিজেরা ভিডিও করে আমাদের কাছে রাখি ভিডিও, ওটাই আমাদের কাছে প্রমাণপত্র।
রিসিপ্ট দেন। না, প্রমাণপত্রের মায়ের <clears throat> sorry প্রমাণপত্রের গোষ্ঠীর ষষ্ঠী। আপনি আপনারা আমি টাকা দিব, টাকার রিসিপ্টটা দেন।
বুঝছো, ওটাই আমরা ভিডিও করে আমাদের কাছে রাখি। আমরা মানে না না না, ওটা আমরা রাখলে হয়, মানে এক পক্ষ রাখলেই হবে।
না, ওই ভিডিও তো আমাদের কাছে থাকা দরকার তাহলে। না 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 না, এটা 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 ঠিক হবে না, না এটা হবে না।
না না, তাহলে কিন্তু আমি কত কত দেবো আপনি যদি টাকা না দেন।
আসসালামু আলাইকুম, আমি Showrov Ahmed. আজকে আমি আসছি টাঙ্গাইল জেলার পাথালিয়া গ্রামে। এই গ্রামে দুশো এক গম্বুজ নামে একটি মসজিদ আছে, যে মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার তেরো সালে, যেটার কাজ এখন পর্যন্ত চলমান। আজকে আমরা এই দুশো এক গম্বুজ মসজিদ সম্পর্কে জানব।
দুশো এক গম্বুজ মসজিদ হল বাংলাদেশের টাঙ্গাইল জেলার পাথালিয়া গ্রামে অবস্থিত একটি মসজিদ। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে স্বীকৃত। মসজিদটির নকশা করা হয়েছে দুশো এক গম্বুজ ও নয়টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স। ঝিনাই নদীর তীরে অবস্থিত দুশো এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেরো সালের তেরোই জানুয়ারি। ধারণা করা হয়েছিল দুই হাজার আঠারো সালের শেষ দিকে এর নির্মাণ কাজ শেষ হবে, কিন্তু এই মসজিদের নির্মাণ কাজ এখনও অব্যাহত আছে।
আচ্ছা কাকা, এটা কে বানাইতেছে এটা জানেন?
আচ্ছা বাবা, এটা হলো বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, দক্ষিণ পাতালিয়া গ্রাম, দক্ষিণ পাতালিয়া।
রফিকুল ইসলাম।
আমি বীর মুক্তিযোদ্ধার রফিকুল ইসলাম এটুকু আমি বলতে পারবো। এখন মসজিদের দিকে, মসজিদের উপলক্ষ থেকে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে লোকজন আসে দেখতে জন্য, এটা আপনার এটুকুই বলতে পারবো
আচ্ছা, এটা বানানো কি শেষ নাকি আরো কিছু কাজ বাকি আছে?
না। কাজ আরো বহুত বাকি আছে, কাজ বহুত বাকি আছে।
এখন এটা বানাতে খরচ কিরকম লাগছে বলতে পারবেন?
এটা তো বাবা আমি সঠিক বলতে পারবো না।
আচ্ছা, তারপরে মানুষ ওই বলে না যে এত এত টাকা লাগছে অত টাকা লাগছে এরকম।
ওটা মনে করেন ইন টোটাল যখন পেমেন্ট হিসাব যখন পাই না, এটা সঠিক আমার কাছে ঠিক দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। এই যে এই যে সাদা একটা এক দেখতেছি যে কবরস্থান টাইপের, এটা
এটা মালিকে মারা গেলে আর কি, রফিকুল ইসলাম মারা গেলে তার ওই জায়গায় মাটি দিবে সে।
ওই পাশে আরেকটা দেখলাম, ওটা কার ছিল?
তার বাবা মা মারা গেছে।
তার বাবা। আচ্ছা আচ্ছা, মানে ওগুলোতে অলরেডি কবর হয়ে গেছে, এটা ওনার জন্য বানানো আছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ, সে ঢাকায় থাকে, ভাই ছয়জন নাই, ছয়জনের মধ্যে পাঁচজন এই জায়গায় আছে আর একজন ঢাকায় থাকে।
হ্যাঁ
বড় একটুকু আমি বাবা বলবো রাগ করেন।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
মসজিদটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হচ্ছে। নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম এর মা রিজিয়া খাতুন। মসজিদ নির্মাণে ব্যয় হয়েছে আনুমানিক একশো কোটি টাকা। নির্মাণ শেষ হলে মসজিদ আল হারামের ইমাম এসে নামাজের ইমামতি করে মসজিদটি উদ্বোধন করার কথা রয়েছে। নির্মাণাধীন অবস্থায় দুশো এক গম্বুজ মসজিদে ঈদের নামাজের মধ্য দিয়ে নামাজ আদায় শুরু হয়। মসজিদটির ছাদে একাশি ফুট উচ্চতার একটি গম্বুজ রয়েছে। এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট গম্বুজ আছে প্রায় দুশোটি। প্রত্যেকের উচ্চতা সতেরো ফিট। মূল মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার, প্রত্যেকের উচ্চতা একশো এক ফুট। পাশাপাশি একাশি ফুট উচ্চতার আরও চারটি মিনার রয়েছে। সবচেয়ে উঁচু মিনারটি মসজিদের পাশে তৈরি করা হবে, যার উচ্চতা হবে চারশো একান্ন ফুট, যা সাতান্ন তলা ভবনের সমান। মসজিদটির দৈর্ঘ্যে একশো চুয়াল্লিশ ফুট এবং প্রস্থেও একশো চুয়াল্লিশ ফুট। মসজিদটিতে একসঙ্গে প্রায় পনেরো হাজার মানুষ নামাজ আদায় করতে পারবেন। মসজিদে প্রবেশের জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। নিচতলায় মেয়েদের নামাজের সুব্যবস্থা রয়েছে, আর উপরে রয়েছে ছেলেদের জন্য। মসজিদের ভিতরের এক পাশে জুতা রাখার বক্স রাখা আছে, চাইলে এখানেও জুতা রাখতে পারবেন অথবা বাইরের সিঁড়ির নিচে রেখে আসতে পারবেন। ভেতরের টাইলস, মার্বেল পাথর আর যাবতীয় সরঞ্জাম যেগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো বিশ্বের কয়েকটা দেশ ঘুরে সংগ্রহ করা হয়েছে। মিনারে ব্যবহার করা হয়েছে রং বেরঙের অসংখ্য মার্বেল পাথর, যা সজ্জিত আছে নির্দিষ্ট এক প্যাটার্নে। এর পাশেই রয়েছে একটি মেম্বার, যেটা পুরোটাই কাঠের তৈরি আর অসম্ভব সুন্দর কারুকার্য সম্পন্ন।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
মসজিদের দেয়ালের টাইলসে পূর্ণ কোরআন শরীফ অঙ্কিত রয়েছে। মসজিদটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত হলেও এতে সহস্রাধিক বৈদ্যুতিক পাখা সংযুক্ত করা হবে। এছাড়াও এখানে নির্মাণ করা হবে দুইটি হেলিপ্যাড। ডিজাইন ও কারুকার্যের দিক থেকে মসজিদটি একটি ভিন্ন সৌন্দর্যের প্রতীক হয়ে উঠেছে। মসজিদের টাইলস সহ ফিটিংসের যাবতীয় শোভাবর্ধনের শৌখিন কারুকার্য খচিত পাথরগুলো বিশ্বের কয়েকটি দেশ ঘুরে সংগ্রহ করা হয়েছে। পনেরো বিঘা জমির উপরে এই বিশাল মসজিদটি অবস্থিত। মেহরাবের পাশে মৃতদেহ রাখার জন্য হিমাগার তৈরি করা হবে। এছাড়া মসজিদের পাশে নির্মাণ করা হবে আলাদা ভবন, যেখানে থাকবে দুস্থ নারীদের জন্য বিনামূল্যে হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা। মসজিদটি এখনও পুরোপুরি তৈরি সম্পন্ন হয়নি, এর কাজ এখনও অব্যাহত অবস্থায় রয়েছে। মসজিদটি পরিপূর্ণরূপে তৈরি হলে একটি আদর্শ মসজিদ রূপে রূপান্তরিত হবে।